দেওয়ার পর থেকে এই দশ বারো দিন হলো মনে হয়।
এই দশ বারো দিন হলো তার মধ্যে।
দশ বারো দিন আগে আপনি রাজশাহীতে ব্যাগ লাগাইছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই তিন চার দিন থেকে এরকম হয়েছে চুলকানি।
এই তিন চার দিন ধরে চুলকানি যে হয়েছে, সেটা শুধু, এটা শুধু চুলকানি না, এটা কিন্তু আপনার শুধু চুলকানি না।
এ- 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 এগুলা নেই, এগুলা নেই, এগুলা নেই।
আপনি দেখছেন এই যে আপনার স্কিনে যে এই যে কি পরিমাণ র্যাশ হয়েছে দেখছেন? এই র্যাশের কারণে কি কি সমস্যা হতে পারে ব্যাগের ক্ষেত্রে?
হুম।
অন্য তো সমস্যা হবেই, ব্যাগের ক্ষেত্রে যেটা হবে সেটা হলো, দেখেন এই এগুলি থেকে স্কিন ঘামাই, দেখেন পানি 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 আছে দেখছেন?
এটা এটা একটু ছোট করে দিয়ে ছোট করে। হুম হুম।
যখন এটা আরো বেশি হবে তখন এখান থেকে পানি ঝরবে, পানি ঝরলে তখন আর ব্যাগ লাগানো যাবে না। আচ্ছা, এখন এটা হওয়ার কারণটা হলো এই যে অতিরিক্ত গরম, গরমের কারণে তার মধ্যে যে দেখাচ্ছি বেশি গরমের মধ্যে এই ডিউড্রামটা লাগানো যাবে না, কারণ এটা হচ্ছে ওয়াটারপ্রুফ।
ঘাম ধরে, ঘামে টেমে এই অবস্থা, মানে হাওয়া বাতাস ঢুকতে পারে না। হ্যাঁ
এটা যখন বেশি শরীর ঘেমে যায় তখন কিন্তু এইটা আরও স্কিন ঘামায়, ঘামানোর কারণে ওই ময়লা পানি ওখানে জমে তখন এই র্যাশগুলো ওঠে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম।
এই জন্য
তো ওইটা ওটা খালি চিকন করে আটায় আর কি ওটা।
হ্যাঁ, শুধুমাত্র এই, এই ধরনের সমস্যা হইলেই শুধুমাত্র টেপ ইউজ করতে হবে, মাইক্রোপোর, এবং সেটা মেড ইন জাপান, নিশিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আপনার, এটা আপনার বেলায় বললাম, অন্যদের বেলাও বললাম।
ওই যেটা ওই ওই যেটা কিনেছি ওটাই জাপান।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে মাইক্রোপোর নিশিবেন, শুধু এটা ইউজ করতে হবে, কারণ এটা দিলে
হ্যাঁ। হুম।
ওটা
ঘামাবে কম।
কেমন হ্যাঁ।
ওরা সারা অন্য দিনে তো বাবা।
হ্যাঁ, এই যে এখন দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওটাই দিয়ে দাও, ওটা বাদ দিয়ে দাও।
এটা কি শুকা যাবে না বাবা, ভালো হয়ে যাবে না?
হ্যাঁ, ভালো হয়ে যাবে জন্যই তো আমি আপনার ওই
হুম।
হ্যাঁ হ্যাঁ।
ইয়েটা দিয়ে দিচ্ছি, মাইক্রোফোনটা দিয়ে দিচ্ছি। এটা দিচ্ছি কারণ অনেকেরই অনেক কষ্ট, অনেকে আসলে জানে না আসলে কিভাবে কি করবে, বুঝছেন না? আমি আরো
আমার ভাগ্নে নার্স হয়েছে পারে, কিন্তু তো বোঝে না কিছু।
বড় ইয়ার মাঝে আছে, তার অভিজ্ঞতাই বড়।
আরো বেশ কয়েকটা পেশেন্ট পাইছিলাম যে এরকম অনেক ভোগান্তি, আসলে এগুলো আমার দেওয়া হয় নাই।
হুম
এই আপনারটা দিয়ে দিলাম কারণ আপনারটা এখন পর্যন্ত শুরুতেই আছে, অনেকে তো বেশি হয়ে যায়, আপনারটা শুরুতে আছে।
হুম।
আমি আবার আমাকে আবার আপনি এরপরে যখন ব্যাক পাল্টাবেন তখন আমাকে একটা পিকচার পাঠিয়ে দিন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কি অবস্থায় আছে। আর আরেকটা হলো এই যে, এই যে এখানে দেখেন, এর আগে যে লাগাইছিল এই স্টোমাটা যতটুকু তার সাথে বেশি, অনেক বেশি কাটছে, কাটার কারণে এই যে এখান থেকে দাগ হয়ে এগুলিও লাল লাল হয়ে গেছে।
আমার আমার ছেলে, আপনার নাম্বার তো আমার ছেলের কাছে আছে না? বেশি, হ্যাঁ। ওই জন্য ফেলে গেছে।
হুম।
হুম।
এই জন্য যতটুকু দরকার এই স্টোমার থেকে মাত্র দুই মিলিমিটার বড় থাকবে, এর বেশি বড় করা যাবে না।
ততটুকু। হ্যাঁ হ্যাঁ।
যদিও আমি যেটা কাটছি সেটা একটু বড় হয়ে আছে, অত বড় নাই, এই যে এতটুকুই দরকার, এই যে দুই মিলিমিটারের মতো থাকবে।
চিকন করে, হ্যাঁ চিকন করে দাও।
আর একটু ছোট করলেও পারা যায়, এই এতটুকুই দরকার। যে অনেকে আমাকে বলছে ভাই ব্যাগ লাগানোটা একটু ভালো করে দেখান, আমি এখানে আসলে ব্যাগ লাগানোর কাজ
দেখো কি সুন্দর হলো বাবা, একটা ঝলমলে হয়ে গেছে।
হুম।
হ্যাঁ, ব্যাগ লাগানোটা আজকে ভালো করে দেখাবো।
আসলে কি ওই পলাশ হইতে পারে এরকম, কিন্তু এরকম লাখো কপি পারে না।
হ্যাঁ
আচ্ছা, এই যে আমি স্টিকারটা তুলে নিলাম, আর আজকে এটা ভালো করে দেখাবো যে কিভাবে আসলে ব্যাগটা লাগায়।
হ্যাঁ হ্যাঁ।
অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই আপনি আর একটু ভালো করে এটা লাগানো। এই যে এই পেস্ট নিলাম, পেস্টটা এর একদম কাটার যে গোড়াটা, এই গোড়া দিয়ে আমি দেব,
হ্যাঁ,
এই পাতলা করে, বেশি ভারী করা যাবে না।
পাতলা করে,
চট্টগ্রাম থেকে এক ভাই আমাকে বলছে যে ভাই আপনি আর একটু প্লিজ, আপনি তো অনেক ভিডিও দিচ্ছেন, আর একটু দেন। এই যে পাতলা করে দিলাম, দিয়ে তারপর এটা বসাই দিলাম।
পাতলা।
ওকে,
দেখো তুমি কতটুকু দিল, আর বাচ্চা এটা ধরে দিছে, রাগ লাগছে আমার সাথে,
এই পেস্টটা অনেক পুরাটাই দিছিল না?
পুরাটাই দিছে একবারে।
হ্যাঁ, আচ্ছা, এটা আসলে জানার ভুল।
ওই পুরো পুরাটা দেওয়া
আচ্ছা, এবার
আবার এখন
দিলেন তো?
দেখেন এই যে এই নিচের পেস্ট আর উপরের পেস্টটাকে আমাকে ঢেকে দিতে হবে, তাহলে এটা একদম সিল হয়ে যাবে।
দেখো দেখো কেমন করে এখন দেখো। ওই মলম দালে যাবে না, মলম।
হ্যাঁ, ডিরাসটাও দেবো,
এই হ্যাঁ, ওটা দিলেন না তো?
ডিরাস দিচ্ছি, এখন দেওয়া যাবে না আঙ্কেল। এটা ডিরাস দেওয়ার পদ্ধতি হলো ভালো কথা। অনেকে বলে যে ভাই ঘা তো নিচে, এটা তো ঢেকে দিলেন, কিভাবে ডিরাসটা দেবো? আসলে ডিরাসটা দিলে ব্যাগটা বা পেস্ট কোনোটাই লাগানো যাবে না। এটার নিয়ম হলো যে আমি এখন এটা সিল করে বন্ধ করে দিলাম, দেওয়ার পরে এই যে আমার পেস্ট দেওয়া শেষ, এটার সাথে সাথে বন্ধ করে দেবো, এটা কখনো খোলা রাখা যাবে না, তা শক্ত হয়ে যাবে।
হ্যাঁ।
এখন দেখেন যেটা হচ্ছে আমার কাজ, ডিরাস। ডিরাস দেওয়ার পদ্ধতি হলো সঠিক পদ্ধতি যেটা, এই যে আমার পুরা এটা লাগানো শেষ, এই এক মিনিট থাকলে এটা শুকায় গেল। শুকিয়ে যাওয়ার পরে আমি ডিরাসটা এখানে দিয়ে দেব, এই জাস্ট গোড়া দিয়ে। হ্যাঁ, এখন বলতে পারেন যে ডিরাসটা আসলে কিভাবে কাজ করবে। এই ডিরাসটা আঙ্কেল যখন এখান থেকে হাঁটাচলা করবে এখনই উঠেই, তখন আস্তে আস্তে এটার ওই স্টোমার গোড়া দিয়ে এটা ভিতরে ঢুকে যাবে।
হুম, ভিতরে ঢুকে যাবে।
আর আগে যদি এটা আমি দিতাম তাহলে ওই পেস্ট বা ওই এই ওয়েফার এটা লাগানো যাইতো না।
হুম হুম হুম,
এটা হলো ডিরাস দেওয়ার সঠিক নিয়ম। আবার অনেকে বলে যে এটা ঘাড় মধ্যে গেল না, ঘাড় মধ্যে এমনি চলে যাবে।
চলে যাবে।
চেষ্টা করবেন ডিরস প্লাসটা।
আচ্ছা বাবা, যখন তো
আচ্ছা, এই মেমোরি না থাকার কারণে আমার ভিডিওটা আসলে কেটে গেছিলাম, আমি দেখতে পাই নাই। এই যে এইভাবে টেপটা লাগানো আছে, আগে চার কর্নারে এই কর্নার, এই কর্নার, এই কর্নারে চার কর্নারে চারটা, তারপরে সাইড দিয়ে চারটা, এই আটটা মেরে দিচ্ছি, আর আশা করে সমস্যা হবে না। এরপরে হচ্ছে বেল লাগাবো। বেলটা কোথায়?
Belt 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 belt.
Belt এই হচ্ছে, এখন বেল লাগাই দিব, দেখি। এই
ওটা ওটা এবার দেন।
হ্যাঁ দেন, আপনি দেখতে নেন।
হুম।
না, এটা উল্টা হয়েছে, আপনি ঘুরে নেন, এই বেলটা ঘুরে নেন। হ্যাঁ ঠিক আছে। এই যে বেল লাগানোর সঠিক নিয়ম হচ্ছে, এই যে বেল্টের যে ইয়াটা, ক্লিপের মাথাটা, এটা থাকবে উপরের দিকে। অনেকে করেন কি যে এটা এইভাবে লাগানো, এটা লাগালে এটা স্কিনে ব্যথা লাগে, এই জন্য এটা এই পাশে লাগানো নেই। এই যে তল থেকে আমি জাস্ট আটকায় দেবো। এই এটা হচ্ছে বেল লাগানোর সঠিক নিয়ম। এই বেল কিন্তু লুজ আছে আঙ্কেল, আপনি একটু টাইট করবেন, ওঠার পরে আপনি টাইট করবেন।
আচ্ছা।
হুম ঠিক আছে, কমপ্লিট। এই হচ্ছে বেল লাগানো, যে বেল্ট,
এটা লাগবে না।
বেল দিলে এটার আসলে উপকারিতা হচ্ছে যে সবসময় এই এইটা হচ্ছে পেটে, পেটের দিকে ব্যাগটা ধরে রাখবে, যখন হাঁটাচলা করবেন পেট ফোলা ফুলে মানে কম বেশি হলে এটা অ্যাডজাস্ট করে রাখবে আর কি।
হুম, খুবই ভালো, টাইট হবে।
বেল্টের মূলত কাজ হচ্ছে এটা। কষ্ট হলে একটা বেল্ট পরবেন, তা আপনারাই ভালো থাকবেন।